জিম্বাবোয়েতে রিঙ্কু সিংকে দেখেই তেড়ে এল সিংহ, কোনো এক গল্প নয়। জিম্বাবোয়ের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলছে ভারত। পাঁচটি ম্যাচেই হারাবে স্পোর্টস ক্লাবের মাঠে। গত শনিবার রবিবার পরপর দুদিন ছিল ম্যাচ, মাঝে দুদিনের বিরতি। আগামীকাল তৃতীয় টি টোয়েন্টি, তার আগেই রিঙ্কু সিংহ দর্শন। যদি কাল তৃতীয় টি টোয়েন্টি, তার আগেই রিঙ্কু সিংহ দর্শন। যদিও রিঙ্কু সিং দেখলেন নাকি রিঙ্কু সিংকে, তবে তাকে দেখেই তেড়ে এলো সিংহ, এটা কোনো গল্প নয়। রিঙ্কু সিং বাইশ গজে তিনি সিংহ। আন্তর্জাতিক ক্রিকেটের মঞ্চে খুব বেশি ম্যাচ খেলেননি, এখন অবধি যতটুকু খেলেছেন চেষ্টা করছেন ধারাবাহিকতা বজায় রাখতে। দেশের হয়ে মাত্র দুটি ওয়ানডে খেলেছেন রিঙ্কু, তাতে মূলত টি টোয়েন্টি স্পেশালিস্ট বলা হয়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে তা প্রমাণ করেছেন। দেশের জার্সিতে খেলেছেন সতেরোটি টি টোয়েন্টি, করছেন চারশো চার রান। সতেরোটির মধ্যে তেরো ইনিংসের এই রান, এর মধ্যে আটবার অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন। স্ট্রাইক রেট প্রায় একশো আশি। বাইশ গজে যে রিঙ্কু সিংহ, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। জিম্বাবুয়ের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলেছে ভারত, পাঁচটি ম্যাচেই হারাবে স্পোর্টস ক্লাবের মাঠে। গত শনিবার ও রবিবার পরপর দুদিন ছিল ম্যাচ, মাঝে দুদিনের বিরতি। আগামীকাল তৃতীয় টি টোয়েন্টি, তার আগে রিঙ্কু সিংহ দর্শন। যদিও রিঙ্কু সিংহ দেখলেন নাকি রিঙ্কু সিংহ, তবে তাকে দেখেই তেরালো সিংহ, এটা কোনো গল্প নয়। হার দিয়ে সিরিজ শুরু করেছিলেন ভারত, মাত্র একশো ষোলো রান তাড়া করতে নেমেই খাবি খেয়েছিল শুভমান গিলের নেতৃত্বাধীন ভারতের তরুণ দল। প্রথমবার সুযোগ পাওয়া অভিষেক শর্মা, রিয়ান পরাগও ব্যর্থ হয়েছিল। এমনকি তুলনামূলক সিনিয়র রিঙ্কু সিংহ মাত্র দুই বলে শূন্য রান করে ফিরেছিলেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথমবার ডাক এবং অস্বস্তি কাটে পরের ম্যাচে। স্লগ ওভারের জন্যই তাকে ব্যাটিং অর্ডারে প্রমোশন দিয়ে চারে নামানো হয়। মাত্র বাইশ বলে আটচল্লিশ রান করেন রিঙ্কু সিং। মাঝে দুদিন বিরতি থাকায় সিংহ দর্শনে বেরিয়েছিলেন ভারতীয় ক্রিকেট দল। শুভমান গিল, খলিল আহমেদ, রিঙ্কু সিং সকলেই, কিন্তু সিংহ দেখে ভিডিও করেছিলেন রিঙ্কু। এমন সময় সিংহটি তেড়ে আসে, যদিও মাঝে মোটা জাল রয়েছে, ফলে ঝুঁকি যে ছিল না বলাই ভালো। বরং সিংহটি নন, বরং সিংহটির মন খারাপ করে আবারও পিছিয়ে যায়।